Welcome to the IK Study Force Academy. আমরা আজকে আমাদের আবাসিক কোচিং সেন্টারের নিয়ম কানুন বা পলিসি সম্বন্ধে বলবো। অনেকে জানতে চাইছে যে স্যার আপনাদের এখানে খরচ কেমন হয় বা কী কী নিয়মে ভর্তি হওয়া যায়। আমরা বলবো আমাদের এখানে অনেকগুলি নিয়ম আছে, অর্থাৎ চারটে স্কিম আছে। সেই চারটে স্কিমের মধ্যে যে কোনো একটা স্কিমে তুমি ভর্তি হতে পারো। প্রথম স্কিম হচ্ছে তুমি যদি আর্মির ছেলে হও তাহলে তোমার জন্য একেবারে সুবর্ণ সুযোগ। ইয়েস, তোমার জন্য থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি, কোনো টাকা পয়সা লাগবে না। ফাইনালে চাকরি পেলে টাকা লাগবে। এবার ভর্তি ক্ষেত্রে ভর্তির সময় মাত্র তোমার 5,000 টাকা লাগবে। 5,000 টাকা দিয়ে অ্যাডমিশন নিলে, 5,000 টাকা অ্যাডমিশন নেওয়ার পর চাকরি পাওয়ার পর একটা অ্যামাউন্ট নেওয়া হবে, সেই অ্যামাউন্টটি 1.5 থেকে 2 লক্ষ টাকার মধ্যে হবে। তো বুঝতেই পারছো চাকরি। এবার দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা রিটেনে লিখিতভাবে গ্যারান্টি সহকারে পাশ করিয়ে দেবো। তোমার যদি মাঠে দৌড়ানোর ক্ষমতা থাকে তাহলে তোমার চাকরি একেবারে নিশ্চিত। তোমার যদি মেডিকেল কোনো প্রবলেম না থাকলে তাহলে army চাকরি নিশ্চিত। এই অফারটি আর মাত্র 10 দিন থাকবে, তাই দেরি না করে army ছেলে যদি হয়ে থাকো তাহলে অবশ্যই বলবো আজকেই কিন্তু চলে এসো আমাদের এখানে। এই সুবর্ণ সুযোগ আর কোথাও পাবে না। আমাদের এখানে থাকার ব্যবস্থাপনা কেমন? দেখো, আমাদের এখানে 3 ধরনের রুম পাওয়া যায়। একটি রুমে একজন থাকার ব্যবস্থাপনা পাওয়া যায়, সেখানে একটি ছোট্ট রুম, ছোট্ট রুমে একটি ছোট্ট খাট থাকবে, সেই খাটের পাশে একটি ফ্যান এবং একটি লাইট থাকবে। দ্বিতীয় নম্বর হচ্ছে যে একটি রুমে দুজন থাকার রুম। ওই দুইজন রুম যে দুজন যেখানে থাকবে সেখানে তোমার একটি বড় খাট থাকবে, সেই খাটেও দুজন থাকা যাবে এবং পাশে একটি ফ্যান এবং উপরে যাই হোক পাশে উপরে লাইট ফ্যান এগুলো ব্যবস্থাপনা থাকবে। আরেকটি রুম হচ্ছে যেটাকে আমরা জেনারেল রুম বলি, সেখানে আমরা 4 থেকে 5 জন বা 6 জন যে কোনো ছেলে মেয়ে থাকতে পারে জেনারেল রুমের জন্য। তো এবার আসি পশ্চিমবঙ্গ পুলিশের জন্য ভর্তি হলে তুমি কি কি ব্যবস্থাপনা ভর্তি হতে পারো। পশ্চিমবঙ্গ পুলিশের জন্য আর্মির জন্য একটা স্কিম, পশ্চিমবঙ্গ পুলিশের জন্য 4টে স্কিম আছে, যে কোনো একটা স্কিমে ভর্তি হতে পারো। মাত্র 10,000 টাকা দিয়ে ভর্তি হতে হবে। ইয়েস, মাত্র 10,000 টাকা দিয়ে ভর্তি হতে হবে। এরপরে তুমি যেমন ফেসিলিটিস নেবে, বা ফেসিলিটিস বলতে একটাই ফেসিলিটিস, সেটা হচ্ছে বেশি আলাদা, সেটি হচ্ছে রুম। তুমি কোন ধরনের রুম নেবে? তুমি একা থাকার জন্য রুম নেবে, নাকি দুইজন থাকার জন্য রুম নেবে, নাকি জেনারেল বেডে থাকতে তুমি ভালোবাসবে? তো যেমন রুম নেবে, তুমি যদি জেনারেল ঘরে থাকতে চাও তাহলে তোমার ক্ষেত্রে মাত্র 1,300 টাকা লাগবে। আর তুমি যদি বলো যে স্যার আমি দুইজন রুমে থাকবো, আর সেই ক্ষেত্রে 1,600 টাকা লাগবে। এবং তুমি যদি বলো যে স্যার আমি একটা সিঙ্গেল রুমে থাকবো, সেই ক্ষেত্রে মাসে 2,100 টাকা লাগবে। এর পরবর্তীকালে মাত্র 1,300 টাকার বিনিময়ে আমরা তোমাকে 3 বেলা খাওয়া, থাকা, 2 বেলা টিউশনি, পড়াশোনা এবং নোটপত্র সমস্ত কিছু আমরা ফ্রি অফ কস্টে দেবো। এর জন্য কোনো এক্সট্রা চার্জ লাগবে না, এর জন্য কোনো এক্সট্রা চার্জ লাগবে না। এবং চাকরি পাওয়ার পর মাত্র 60,000 টাকা অনুদান হিসেবে নেওয়া হবে। প্রথমেই তুমি যখন আসবে তখন আমরা একটি ফর্ম ফিল আপ করে নেব। ফর্ম ফিল আপের চুক্তি হয়ে যাবে, সেই চুক্তি অনুসারে তুমি আমাদেরকে টাকা দেবে। তো বোঝা গেল কোনো রকম কারচুপি নেই, পুরোপুরিভাবে পুরো প্রসেসগুলো আমাদের লিখিত হবে, তোমার সাথে চুক্তিবদ্ধ করা হবে।
এছাড়াও কোনো স্পেশাল কেস, যদি তুমি EWS certificate থাকে তোমার কাছে, বা EC certificate থাকে, বা তোমার রাজবংশী SC থাকে, তো এই ধরনের সার্টিফিকেট ক্ষেত্রে তোমার অ্যাডমিশন চার্জে আমরা কিন্তু কিছু ডিসকাউন্ট প্রদান করব। মিনিমাম 20% ডিসকাউন্ট দেবো আগামী 10 দিনের মধ্যে। তোমরা যারা আছো তাই দেরি না করে আজকে চলে এসো। আমাদের সিট সংখ্যা ভীষণভাবে সীমিত, বিশেষ করে মেয়েদের সিট সংখ্যা একেবারে সীমিত, আর মাত্র 15 জন মেয়েকে নেওয়া যাবে। তাই দেরি না করে যারা তোমরা মেয়েরা আছো বা আপনারা যারা ভাবছেন যে আপনাদের মেয়েকে বা বোনকে আমাদের এখানে পাঠাবেন, তাদেরকে বলবো একবার এসে ভিজিট করে যান, আমাদের দেখে যান কেমন সিকিউরিটি ব্যবস্থাপনা আছে, বা পুরোপুরি বিল্ডিং আলাদা, পুরো সেপারেট বিল্ডিং, সেখানে দোতলা বিল্ডিং, সেখানে থাকার কিন্তু ব্যবস্থাপনা হবে। হ্যাঁ, অনেকেই আমি এই ভিডিওটির পরে আমরা চেষ্টা করব যে আমাদের যে রুমগুলো আছে সেগুলো দেখানোর, যে কেমন ব্যবস্থাপনা সেগুলো আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে। আর আরেকটা কথা আমরা যেটা আপনাদেরকে বলতে চাইছিলাম যে যেহেতু একটি পরীক্ষা কাট অফটা অনেক বেশি আপনার হাই যাবে, বেশি অবশ্যই হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কারণ কেন বেশি হবে? কারণ বেশি হওয়ার পেছনে অনেকগুলি কারণ আছে যেগুলো আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তো আপনারা বুঝলেন যে আমাদের সেন্টারে এই ব্যবস্থাপনা করা হয় এবং আমাদের এখানে 8 জন শিক্ষক মহাশয় আছেন যাদের ভীষণ অভিজ্ঞতা আছে। তারা কয়েকজন তারা বিভিন্ন পেশায় যুক্ত এবং বিভিন্ন এবং কি এক্স সার্ভিসম্যান আমাদের এখানে আছেন। আপনাদের অভিজ্ঞ শিক্ষক যারা আছেন, যাদের অনেক কমসে কম 7 থেকে 8 বছর এই কম্পিটিটিভ এক্সাম লাইনে কিন্তু অভিজ্ঞতা আছে। তাই বুঝতেই পারছেন কেমন তারা এক্সপার্ট আছে। এবং এছাড়াও আপনাদের ক্লাস বা আমার ক্লাস বা অন্যান্য স্যারের ক্লাস আপনারা পাবেন, ঠিক আছে। তো সেখানে আসুন, দেখুন এবং বুঝুন এবং ভাবুন। তবে একটা সাবধান একটা কথা বলবো যে আপনারা অনেক ফ্রড coaching সেন্টার এখানে কিন্তু উৎপন্ন হয়েছে, সেই ধরনের coaching সেন্টার থেকে আপনারা সাবধান থাকবেন। তারা লোভ দেখাবে, হয়তো তারা ফ্রিতে ভর্তি নেবে বা অল্প ভর্তির সময় কিছু টাকা অল্প নেবে, আর টাকা লাগবে না, চাকরি পাওয়ার পর তখন 10 লাখ 15 লাখ দাবিদার করবে, বিভিন্ন রকম প্রলোভন দেখাবে অসাধু উপায়ের। তবে সেখান থেকে সাবধান থাকো, কারণ এইবার কিন্তু ভীষণ ভীষণভাবে কিছু দালাল চক্র কাজ করবে, সেখান থেকে কিন্তু আপনারা দূরে থাকবেন, সেটা কিন্তু বলে দিলাম। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে অনেক কিছু কথা নিয়ে। আর আমাদের লোকেশনটি কি? লোকেশন বলতে এটা হচ্ছে নদিয়া জেলার করিমপুর। আপনি শিয়ালদা থেকে শিয়ালদা ট্রেন ধরবেন, কৃষ্ণনগর লোকাল ট্রেন ধরে কৃষ্ণনগর আসবেন। অর্থাৎ আপনি শিয়ালদা থেকে কৃষ্ণনগর আসুন, কৃষ্ণনগর থেকে করিমপুর আসুন, অথবা আপনি বহরমপুর থেকে করিমপুর আসুন। যারা বহরমপুর, মালদা, মুর্শিদাবাদ, কুচবিহার, দিনাজপুর আছে তারা এখান থেকে আসুন। আমাদের এই কিছুদিন আগে আর্মির রেজাল্ট বেরোলো, সেখানে 7 ছাত্রী চাকরি কিন্তু আমাদের হয়েছে। তো বিশাল সম্ভাবনা, 100% চাকরি হয়েছে। তো এইরকম আর্মির জন্য স্পেশাল সুযোগ দিয়েছি। এছাড়াও যারা আপনারা হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনাতে আসবেন, তারা কৃষ্ণনগর এসে করিমপুর আসবেন। আশা করলাম যে আমাদের coaching সেন্টার সম্বন্ধে আপনাদের ধারণা স্পষ্ট হয়েছে। যদি কোনো মনে প্রশ্ন থাকে, যদি আপনার জিজ্ঞাসা করার ইচ্ছা থাকে, তাহলে অবশ্যই আপনারা ফোন করে জানতে পারবেন। আমাদের অফিসিয়াল ফোন নম্বরটি হলো 7076650708। আর আমি ইমরান স্যার বলছি আপনাদের, অর্থাৎ IK sir বলছি।